বন্ধুরা, আজকে গিয়েছিলাম কলকাতা চাঁদনি চক মার্কেটে। তো সেখানে গিয়ে কী কেনাকাটি করলাম অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibiতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলছে, তো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল বেরিয়ে পড়ব, নয়টা বিয়াল্লিশের ট্রেন ধরবো। তো ওই জন্য শাশুড়ি মাকে আমি রান্না বান্না সব গুছিয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে আমি চান করে পুজোটাও কমপ্লিট করেছি। পুজো করার পরে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তার ভিতর ঠান্ডাও ছিল। জানি ঠান্ডা লাগবে, এদিকে গরমও লাগছে রোদের জন্য, তাও কিন্তু মোটা সোয়েটার পরে বেরিয়ে পড়েছি। তো শাশুড়ি মা বাইরে দাঁড়িয়ে রয়েছে, এদিকে আর আমি উপরে খুঁজছি, কারণ বাইরে বেরোতে গেলে তো দরজায় তালা দেবো কি দেবো না এটাই ভাবছিলাম। তো শাশুড়ি মা বাইরে দাঁড়িয়ে রয়েছে যেন দরজায় তালা দেবো না। তো ছেলে বলছে মা তাড়াতাড়ি চলে আসো, ট্রেন ধরতে হবে, ট্রেন চলে গেলে কিন্তু অন্য ট্রেনে যেতে হবে। তো হাজব্যান্ড আগে আগে চলে যাচ্ছে ট্রেনের টিকিট কাটবে জন্য, আর আমি আর ছেলে একটু পরে যাব। মানে উনি আগে আগে যে টিকিট কাটবে আর আমরা এদিকে পরে, মানে ধীরে ধীরে আর পিছনে পিছনে যাচ্ছি। আর শাশুড়ি মা এই যে রাস্তায় দাঁড়িয়ে রোদ পোহাচ্ছে, তো আমাদেরকে বলছে তোমরা কিন্তু সকাল সকাল চলে আসো, রাত করো না, রাত্রে খুবই ঠান্ডা পড়বে, তুমি তো কিছুই নেওনি, শুধু একটা সোয়েটার পরে যাচ্ছ, এসবই বলছিল। তা বললাম না না, আমরা অন্য অনেক কিছুই নিয়ে যাচ্ছি, তো সেটা তোমাদের দাদা ভাইয়ের কাছে ব্যাগে আছে। তো বন্ধুরা চলে এসেছি ট্রেন স্টেশনে, আর এখন ট্রেন আসবে আমাদের। তো দাদাভাই দেখো টিকিট কেটে ওপাশ থেকে এপাশে আসছে, আর আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। এখন ট্রেন ধরবো। ট্রেনে সকালের দিকে প্রচণ্ড ভিড় থাকে, দেখো কত ভিড়। আমি লেডিসে উঠেছি, আর ছেলে আর ছেলের বাবা জেন্টসে উঠে গেছে। তো শিয়ালদা এসেছি, সেখান থেকে আবার মেট্রো ধরে এই যে চলে এসেছি আমরা চাঁদনি চক মার্কেটে। সরি বন্ধুরা, আমরা প্রথমে এসেছিলাম দমদম নেমেছি, সেখান থেকে আমি চাঁদনি চক এসেছি মেট্রো ধরে। তো মেট্রো লাইন থেকে এই যে বাইরে বেরিয়ে পড়েছি, আর এখানে এসে আমরা কোন দিকে যাব সেটাই ভাবছিলাম। তো ছেলের বাবা লোকেদের কাছে জিজ্ঞাসা করার পরে আমরা চাঁদনি চক ইলেকট্রিকের যে মার্কেটটা সেখানেই এসেছি। তো বন্ধুরা আমরা এসেছি ছেলের জন্য একটা জেরক্স মেশিন, মানে কালার প্রিন্টিং যে মেশিনগুলো সেটা কেনার জন্য। কিন্তু এখানে এসে যেসব প্রিন্টার মেশিন দেখছি আর দাম দর করছি, ছেলে বলছে মা আমার জন্য কিনতে হবে না, সারা বছরও আমার এত প্রিন্ট করতে হবে না যে যার জন্য আমাকে মেশিন কিনতে হবে। তো সেটা না কিনে আমরা এদিক ওদিক ঘুরছি, বেশ কিছু জিনিস কেনাকাটি করছি। যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা তো কেনা হলো না, বরং অন্য বেশ কিছু জিনিস আমরা কেনাকাটি করেছি। করে বন্ধুরা চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে, আর এখানে এসে একটু খাওয়া দাওয়া করেছিলাম। আমার ছেলে চাউমিন খেয়েছে, আমি একটা ডিম টোস্ট খেয়েছি, হাজব্যান্ড একটা এগরোল খেয়েছে, এটা খেয়ে তারপরে ট্রেন ধরে বাড়িতে এসেছি। আর দেখো বন্ধুরা, সোয়েটার কিনেছি, প্যান্ট কিনেছি, তারপর হ্যাঁ চিয়া সিড কিনেছি, বাদাম কিনেছি, কাজু কিনেছি, বেশ কিছু খাবার দাবার কিনেছি, ছেলের জন্য একটা মানে ব্যাগ কিনেছি, এইসব দিয়ে। তারপর আমার একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি ভয়েস ওভার দেওয়ার জন্য একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে মাইক্রোফোন। বন্ধুরা, এটা আমার ভীষণই প্রয়োজন, আর এই প্রয়োজনীয় জিনিসটা আমি পেয়ে খুবই খুশি, বর আমাকে এটা কিনে দিয়েছে। তো কেনাকাটি সবই তো দেখিয়ে দিলাম। তারপরে ব্যাগে কী কী জিনিসপত্র ছিল সব হাজব্যান্ড বের করেছে, করার পর খাওয়া দাওয়া করেছি। তারপরে হাজব্যান্ড রাত্রেবেলা এই যে লুচি মাংস করব বন্ধুরা, তাই মাংস নিয়ে এসে, ময়দা নিয়ে এসে, তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, মাখা হয়ে গেছে, আর এখন রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার মাংস কিন্তু কষা হয়ে গেছে, এরপরে জল দেব, মাংস রান্না হয়ে গেলেই তারপরে লুচি করব। আর আজকে আমাদের রাত্রে খাবারে আছে মাংস আর লুচি। তো বন্ধুরা, খাবারটা তো বেশ টেস্টি হয়েছিল, কারণ খাবার খাওয়ার পরেই আমি এই যে ভয়েসটা দিয়েছি। আর হাজব্যান্ড আমাকে লুচিগুলো করে দিচ্ছিল, আমি লুচিটা ভেজেছিলাম, তো ভাজা আর মাংস করা হয়ে যাওয়ার পরেই আমরা খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে।